বালুরঘাট বিধানসভার অন্তর্গত হিলি ব্লকের নওপাড়া প্রাথমিক বিদ্যালয় জেলার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রাথমিক বিদ্যালয়। যাতে করে গ্রামীণ এলাকার এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পঠন পাঠন প্রক্রিয়া আরও আকর্ষণীয় করে তোলা যায়, সেই জন্যই বালুরঘাট বিধানসভার বিধায়ক হিসাবে বিধায়ক তহবিলের অর্থে স্মার্ট ক্লাসরুমের ন্যায় অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা পঠন পাঠন প্রক্রিয়া শুরু হলো। প্রত্যন্ত এলাকার শিশু শিক্ষার্থীরা যাতে উন্নত প্রযুক্তির দ্বারা আরও বিস্তৃত শিক্ষা লাভ করতে পারে, সেই লক্ষ্য নিয়েই বালুরঘাট বিধানসভার কোনো প্রাথমিক বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুম তৈরির ছোট্ট প্রয়াস। হিলি ব্লকে এই প্রথম অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে পঠন পাঠন শুরু হলো। গ্রামীণ এলাকার এমন প্রযুক্তি ব্যবহার করায় উপকৃত হবে গ্রামীণ পড়ুয়ারা, কোনো অংশে তারা আর পিছিয়ে থাকবে না। এমনকি শিক্ষক শিক্ষিকারাও নতুন নতুন টেকনোলজির মাধ্যমে পড়ুয়াদের পড়াতে পারবেন।
নমস্কার। আজকে আমার খুব আনন্দের দিন, কারণ আপনারা জানেন যে আমার সাধ্য খুব সীমিত, সাধ অনেক। রাজ্য সরকারের যে কাজগুলি করা দরকার সেগুলো তো আমি করতে পারবো না, কিন্তু এই সীমিত সঙ্গতির মধ্যে 7 লক্ষ টাকা বছরে দেয়, তার থেকে একটু আধটু রাস্তা, কোথাও একটা আলো, কোথাও একটা স্কুলের জন্য কিছু করার চেষ্টা করি। আপনারা একথাও জানেন যে কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করেছেন যে 50,000, একাত্তি নয়, 50,000 অটল টিঙ্কারিং ল্যাবস হবে। কারণ আমাদের নতুন প্রজন্মের শিক্ষার জন্য ওরা সব দেখবে, করবে, তাতেই তো শিক্ষা হবে। আর তাছাড়া ভারতনেট প্রজেক্টে প্রত্যেকটি স্কুলে ব্রডব্যান্ড কানেক্টিভিটি দেওয়া হবে। এই পরিপ্রেক্ষিতে আমি ভেবেচিন্তে হিলি ব্লকে বিনশিরা অঞ্চলে নওপাড়া প্রাথমিক স্কুলে স্মার্ট ক্লাসরুমের জন্য একটি স্ক্রিন, একটি প্রজেক্টর ইত্যাদি দিয়েছিলাম। আজকে দেখলাম সেটার উদ্বোধন হয়েছে, খুবই আনন্দের কথা। আশা করি ওই স্কুলের বাচ্চারা খুব ভালো করে লেখাপড়া করবে, ওদের কৌতূহল জাগবে, বিভিন্ন বিষয়ে ওরা শিক্ষা করতে চাইবে এবং আমাদের ভবিষ্যৎ ওদের মাধ্যমে উজ্জ্বল হবে। নমস্কার, ধন্যবাদ।